তো বন্ধুরা, আজকে মাছ দিয়েই শুরু করলাম ব্লগটা। তো দেখো সকালে ওই দিদা মাছ বিক্রি করতে নিয়ে এসেছিলো, তো বাবু দেখতে পেয়ে বলছে আমি মাছ নেবো। তো সেই জন্য দেখো মাছ নিয়ে নেব। আর এদিকে মাসিও মাছ নিচ্ছে, আর বাবু দেখাচ্ছিল যে কোন মাছগুলো বাবু নিবে। তো যাই হোক, কিছু মাছ নিয়ে নেবো। আর চলো তারপরে কাজগুলো সব শুরু করি। তো দেখো এখন আমি কাজগুলো সব শুরু করে দিয়েছি। আগে আমি এই উঠানটা ঝাড় দিয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামনি তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো বন্ধুরা দেখো এখন তো আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, এখন সবাই বাড়ির মধ্যেই আছে, কেউ কিন্তু বার হয়নি, সেই জন্য বাইকগুলো কিন্তু উঠানের মধ্যেই আছে। তো বাবা একটু পরে বার হবে, আর ভাইও এখন যায়নি পাম্পে ডিউটি। তো যাই হোক দেখো তারপরে কিন্তু আমি ঝাড় দিতে দিতে বাবা কিন্তু চলে গেল। তারপরে এখন ভাইয়ের বাইকটা আছে, সেই জন্য দেখো অনেকগুলো সাইকেল বাইক সব কিছু উঠানের মধ্যেই আছে, সেই জন্য ঝাড় দিতে না কষ্ট হয়। এই সাইড থেকে ওই সাইডে যাওয়া, আবার এই সাইডে আসা অনেকটা। আর যেহেতু জানো তোমরা সবাই দেখতেই পাচ্ছ উঠানটা অনেকটাই বড়, তো সময়ও লাগে আর অসুবিধাও হয়। তো যাই হোক কী করবো, সেরকমভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এত জল পড়ে আছে দেখতে পাচ্ছ উঠানটার মধ্যে, কি বলতো ওই যে মাছ নেওয়া হয়েছে, সেই মাছ যে জায়গাটায় মাছ রাখা হয়েছিল আর কি গামলাটায়, সেই গামলাটায় জল নিয়েছিল বাবু, তারপরে জলটা সব এখানে ফেলে দিল। সেই কারণে আর কি মাছের যে জলটা আছে সেই জলটা এখানে আছে পড়ে। তো যাই হোক সব ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে। আর দেখো রাত্রিবেলা হাওয়া দিয়েছে, যেহেতু সামনেই আম গাছ আছে সেই জন্য উঠানটার মধ্যে অনেকগুলো আম পাতা আর কি জমা হয়ে গেছে। তো সব কিছু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মগে জল ছিল, জলটা আমি ফেলে দিলাম, আবার ওই সাইডটা আমি ঝাড় দিয়ে নেবো। তো যাই হোক দেখো ওই সাইডটা আমার উঠান সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দেখো ওরা দুজনে পড়তে বসেছে। তো এখন ওই স্লেট দিয়েছি, আর স্লেটে কিছু লিখছে, আর তারপরে একটুখানি লিখবে, আর তারপরে আবার খেলা করবে। যাই হোক স্কুল তো যাওয়া হয়নি। তো দেখো তারপরে ও আর ওর বোনু দুজনে মিলে খেলা করবে। তো দেখো পড়াশোনা একটু করলো আর চলে গেল আবার খেলা করতে। তো দেখো আমি ঘরগুলো সব তো ঝাড় দিয়ে নিয়েছি, আর ওদের বই খাতাগুলো আমি সব, বই খাতা না সরি স্লেট ছিল, তো বই আর স্লেট ওদের রেখে দিলাম। আর তারপর দেখো এখন ঘরটা আমি মুছে নিচ্ছি। আর রুমটা আমার মোছা হয়ে গেছে, এখন আমি বারান্দাটা মুছে নেবো। আর প্রত্যেকটা রুমেই আমার মোছা হয়ে গেছে, কিন্তু বারান্দাটা বাকি ছিল, তো বারান্দাটা আমি এখন মুছে নিচ্ছি। আর অনেকটাই লেট হয়ে গেছে, তারপরে আর কি পুজো করতে হবে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ঘর মোছা সব বাসি কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো চলে এসেছি হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপার জন্য। তো আজকে কড়াইটা তো দিলাম, কারণ কি বলতো, কালকে বলছিলাম কড়াই দেবো না, কিন্তু সেই আবার কড়াইটা কিন্তু মাটি লেপতে হলো। সেই জন্য আজকে আবার আমি দেখো হাঁড়ি কড়াই একসঙ্গে মাটিটা লেপে নিচ্ছি। তাহলে কি বলতো একটু শুকোবে, তাহলে আর কি ভালো হয়। সেই জন্য আমি দেখো যদি রান্না হয় তো ভালোই কাটে, আর যদি না হয় তো কড়াইটা থাকবে, গ্যাসে তখন রান্না করব। আর বাকি যেগুলো আছে যেহেতু কড়াইটা দিলাম মাটি, তখন কাঠে করবো বা গ্যাসেই করে নেবো। যাই হোক মাটি লেপা তো হয়ে গেল। তারপরে দেখো স্নান করে পুজো সেরে নিয়েছি, আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে উনুনটা জ্বালালাম, আর তারপরে দেখো এখন ভাতের জন্য আমি জলটা বস করে দিচ্ছি। জলটা গরম হোক, তারপরে চালটা ধুয়ে পরে চালটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো জলটা তো গরম হয়ে গেছে, এখন চালটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আর আমি এখন চালটা দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু ভালো গরম হয়ে গেছে। তো যাই হোক আমি চালটা দিয়ে দিলাম, আর একটু খুন্তি দিয়ে দেখো নাড়বো আর ঢাকা দিয়ে রেখে দেবো। আর তারপরে দেখো অনেকক্ষণ পরে খাওয়া দাওয়া হলো, সব জল খাবার মুড়ি সব সবার খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো চলে এসেছি আবার আমি রান্নার কাছে। ভাত হয়ে গেছে, ভাতটা নামাইছি, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর যে মাছগুলো নেওয়া হয়েছিল সেগুলো মা কিন্তু সকালে ধুয়ে নিয়েছে, সেই জন্য আর তোমাদের সঙ্গে ওইটা শেয়ার করা হয়নি। তো তারপরে দেখো কড়াই বস করালাম। তোমাদেরকে তো বলছিলাম যে গ্যাসে করব, কিন্তু দেখো কড়াইয়ে মাটি লেপা ছিল বলে আমি কিন্তু কাঠেই বস করাই দিলাম। তো যাই হোক মাছটা ভাজছি, তারপরে রান্নাগুলো করে নেবো, আর তারপরে তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না করলাম, বেশি কিছু না। তো চলো মাছটা ভাজি, আর তারপর জলখাবারের বাসনগুলো আছে। তো দেখো ওদিকে মাছটা আমি ভাজতে দিয়ে এসে জলখাবারের বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। যেহেতু টাইম কলে জল দিয়েছে, তো ভাবলাম যে বাসনগুলো আমি ধুয়ে নিই। তো বন্ধুরা যাই হোক, এতক্ষণ থেকে যারা আমার ভিডিও দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্টে জানাও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমার পুরনো বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো দেখো এর মধ্যে আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, তারপরে চলে যাবো রান্নাঘরে। তো দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা করে নিচ্ছি। আর এদিকে দেখো ইঁচড় বানানো আছে, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কাটা সব কিছু মশলা সব রেডি করা আছে। এখন রান্নাটা করে নিই, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হলো। তো বন্ধুরা রান্না হয়েছে দেখো ইঁচড় হয়েছে, সজনে ডাঁটার সবজি হয়েছে, ধনে পাতার চাটনি হয়েছে, শিম ভাজা হয়েছে, আর হয়েছে মাছ, যে মাছটা নেওয়া হয়েছিল সেই মাছটা রান্না হয়েছে। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে আমার পাশে থেকো।